আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? I hope সবাই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা আপনারা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি কাঠগোলাপ গাছে ব্ল্যাক টিপ হওয়ার কারণ কি ও এর সমাধান সম্পর্কে, অর্থাৎ প্লুমেরিয়া ব্ল্যাক টিপ ফাঙ্গাস। কাঠগোলাপ বা কাঠচাপা গাছে শীতের শেষে ইনফ্লো আসে যদি যদি গাছটা হচ্ছে ম্যাচিওর হয়। অনেক সময় দেখা যায় ডালের মাথায় ফুল পাতা না এসে কালো কালো দাগ হয়ে যায়। এই মাথাগুলো আছে না কাঠগোলাপ গাছের বা চারা যেগুলো থাকবে, এগুলোতে হচ্ছে ফুল আসবে না, নতুন পাতাও আসবে না। যেমন আমি এই কাটিংটি নতুন বসিয়েছিলাম, দেখুন এতে কি সুন্দর মাশাআল্লাহ পাতা চলে আসছে ছোট চারা থেকে। তো যদি এরকম না হয়ে কালো কালো দাগ হয়ে যায় ডালের মাথায়, তাহলে তাকে হচ্ছে ব্ল্যাক টিপ বলা হয়। এর কারণে পচতে শুরু করে, আবার অনেক সময় মাথা থেকে ডাল শুকিয়ে যায়। দেখা যাবে আপনার হচ্ছে এই যে এই মাথাগুলো, এগুলো সুস্থ হবে না, এগুলো শুকিয়ে যাবে বা পচন ধরে আস্তে আস্তে গাছটিকে মেরে ফেলবে। এটি সঠিক সময় পরিচর্যা না করলে গাছ মরে যায়। ব্ল্যাক টিপ সাধারণত বসন্ত ও শরতে অ্যাটাক করতে থাকে, তবে বছরের অন্যান্য সময়েও হতে পারে। বিশেষ করে যখন বর্ষাকাল বা অতিরিক্ত বৃষ্টি হয় তখনও কিন্তু ব্ল্যাক টিপস আক্রমণ করতে পারে। রোগটির মূল কাজ হচ্ছে শাখা নষ্ট করে দেওয়া। এই যে যেই শাখাগুলো রয়েছে এগুলো প্রথমে নষ্ট করে আর তারপর হচ্ছে গাছটিকে নষ্ট করে দিবে, যার কারণ চারায় নতুন পাতাও আসতে পারে না, আবার ফুল তো আসার কোনো কথাই নেই। ব্ল্যাক টিপ ভেজা স্যাঁতস্যাঁতে ও ছায়াযুক্ত প্লেস পছন্দ করে। অর্থাৎ আমরা যখন চারা করি বা কাঠগোলাপ গাছটিকে যদি ছায়াযুক্ত স্থানে রাখি, পর্যাপ্ত আলো বাতাস বা রোদ না পায়, তাহলে কিন্তু এই ব্ল্যাক টিপ অনেক বেশি আক্রান্ত করবে। আপনার কাছে ব্ল্যাক টিপ দেখার সাথে সাথে গাছে ছত্রাকনাশক স্প্রে করবেন ও গাছ রোদে রাখবেন। ছত্রাকনাশকের মধ্যে রয়েছে ম্যানসার, সাফ, বা এগুলো স্পেশালি হয়ে থাকে, আমার কাছে বেশি পছন্দের। তো তারপর হচ্ছে এরপর যদি দেখেন ডাল নরম, তাহলে বুঝে নেবেন ডাল পচতে শুরু করেছে। অর্থাৎ যখন দেখবেন গাছের এই যে যেই মাথাগুলো রয়েছে এগুলো যদি কালো হয়ে যায়, তখন আপনারা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করলেন, কিন্তু তারপরও যদি এগুলো দেখেন যে ভালো হচ্ছে না, তাহলে আপনারা পিন টেস্ট করতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে গিয়ে একটি ডালগুলো যদি দেখেন নরম, তাহলে বুঝতে হবে যে গাছে অলরেডি পচন ধরতে শুরু করেছে। তখন দেরি না করে নরম অংশগুলো সাথে সাথে কেটে দিব। কালো অংশ যতক্ষণ দেখা যাবে ততক্ষণই কাটতে থাকবো। কালো দাগ থাকলে আবার ভালোটুকুতে আক্রমণ করবে। অল্প অল্প করে কেটে চেক করবেন। ভালো অংশে আসার পর মোটা করে ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়ে দিবেন, আর কিছুটা শুকনো রাখবেন যেন এতে হচ্ছে মানে ঝরে না যায়।
আর তারপর হচ্ছে গিয়ে ডালের চারদিকে থেকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে, ভয়ের কিছু নেই। ব্ল্যাক টিপ নতুন পুরাতন সকল কাঠগোলাপ গাছেই হতে পারে, তাই নতুন বাগানিরা সাবধান। পনেরো দিন পর পর ফাঙ্গিসাইড স্প্রে করলে ভালো। পর্যাপ্ত রোদ পায় এমন স্থানে রাখতে হবে। গাছের গোড়ায় যেন পানি না জমে থাকে সেদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে নতুন চারাদের এই অবস্থা হয়, পুরাতন গাছগুলো কিন্তু বেশটা পানি শোষণ করতে পারে, তো খেয়াল রাখতে হবে পুরাতন নতুন সবগুলো গাছেই। বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অন্যান্য গাছের মতো কাঠগোলাপের গোড়ায় সবজির খোসা দেয়া যাবে না। অনেকে দেখা যায় কাঠগোলাপ গাছে সরাসরি সবজির খোসা এরকম ব্যবহার করেন, তবে এটি কিন্তু করা যাবে না। এতে হচ্ছে অনেক রোগ জীবাণু গাছের মধ্যে ছড়াবে। আবার হচ্ছে এই পোকামাকড় হয় অনেক সময় এই খাবারগুলো খাওয়ার জন্য, তো পোকামাকড়গুলো কি করে অনেক রোগের বাহক হয়ে গাছের উপরে উঠে যায় বা রোগগুলো সৃষ্টি করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।